সো গাইস, এটি হচ্ছে হোয়াইকং সাক্ষ্যমন্না বৌদ্ধ বিহার।
সো গাইস, এটা হচ্ছে বৌদ্ধ মন্দির।
এগুলা কি দিয়ে বানান ঝাড়ুগুলো? Hey guys, আসসালামু আলাইকুম, it's me Rifat and welcome to my another vlog. Interested হতে হচ্ছে because of guys, আজকে আমরা নাফ নদীর বেড়িবাঁধে যাচ্ছি আর এই জায়গাটা অনেক সুন্দর যতটুকু শুনেছি। সো এখানে আমি ঘুরতে আসছি, তোমাদেরকেও দেখাবো আজকে এই জায়গাটা। সো চলো আজকের ভিডিওটি আমরা শুরু করি। সো গাইস, আজকে আর আমরা নাফ নদীর বেড়িবাঁধে যাবো না, কারণ ওইদিকে শুনছি গুলাগুলি করতেছে। সো যতটুকু জানি মিয়ানমারের মানুষরাই মিয়ানমারের ডিফেন্সদের সাথে যুদ্ধ লেগে থাকে। তো ওদিকে আজকে আমরা না যাই, কারণ ওটা রিস্কি হয়ে যাচ্ছে। তো আজকে এদিকে একটা বৌদ্ধবিহার আছে, সো ওইদিকে যাবো। তো চলো আমরা আজকে বৌদ্ধবিহারে যাই। চলে এসেছি বৌদ্ধবিহার, এখন আমরা এই বৌদ্ধবিহারের গেট দিয়ে ঢুকবো। সো গাইস, এটি হচ্ছে হোয়াইকং সাক্ষ্যমন্না বৌদ্ধবিহার। তো এখানে আমরা আসছি ঘুরতে। সো দেখা যাক এখানে কি কি দেখা যায়, কি কি আছে। সো তো গাইস, প্রবেশ পথে হচ্ছে এরকম কিছুটা ভিউটা এরকম পাবেন প্রবেশ পথে।
সো গাইস, এটা হচ্ছে বৌদ্ধ মন্দিরের গেট এবং ভিতরে হচ্ছে বৌদ্ধ মন্দির। অ্যান্ড বৌদ্ধ মন্দিরটা অনেক সুন্দর এবং এখানে প্রকৃতিটাও অনেক সুন্দর। সো এভারেজে অনেক সুন্দর লাগলো। সো এখন আমরা বের হয়ে যাব। আর এখানে একটা ছোট্ট একটা বাড়ি আছে, এই যে এদিক দিয়ে একটা প্রবেশ পথ এবং এই সাইডে একটা বাড়ি আছে। সো এখানে অনেক বড় বড় সুপারি গাছ, আর এখানের বাড়িগুলা অনেক নিচু নিচু, এটা আমি বুঝতে পারলাম না গাইস। সো বাড়িগুলা দেখতে অনেক সুন্দর লাগছে। সো এখন আমরা চলে যাচ্ছি।
সো গাইস, যাওয়ার পথে একটি ফুল গাছ দেখছি, কিন্তু এই ফুল গাছের নামটা আমি জানি না। আপনারা যদি জানেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এই ফুল গাছের নাম কি, তাহলে আমি জানতে পারবো।
সো গাইস, এদিক দিয়ে একটা রাস্তা আছে পাহাড়ে ওঠার, কিন্তু এদিক দিয়ে আমরা যাব না, কারণ সন্ধ্যা হয়ে গেছে। আমরা এখন বাড়িতে চলে যাব। তো এই যে রাস্তাটা, এগুলা কি দিয়ে বানান ঝাড়ুগুলো? কোন থেকে? মানে গাছগুলোর নাম কি? নাম কি গাছগুলোর? ও এগুলা তাহলে না।
সো গাইস, এখানে বেশিরভাগ বাড়িতেই সুপারি গাছের পাতা দিয়ে বেড়া দিয়ে রাখছে এবং এই জিনিসটা আমার অনেক ভালো লাগছে। আর গাইস, এখানের বাড়িগুলা আমি বারে বারে দেখতেছি যে এখানের বাড়িগুলো নিচু নিচু এবং এদিকে একদম মানুষ কম বসবাস করে। দেখেন দেখেন, সুপারি গাছের পাতা দিয়ে শুধু বেড়া দিয়ে রাখছে। আর গাইস, এটা হচ্ছে শ্রী শ্রী রাধাকৃষ্ণ সেবাশ্রম। আর এদিকে আমরা আজকে যাব না, কারণ আপনাদেরকে এর আগেও বলছি সন্ধ্যা হয়ে গেছে। সো আমরা একটু সামনে যাই, দেখি কিছু পাইলে আপনাদেরকে দেখাবো।
যাচ্ছিলাম যখন একটা দেখলাম আর্মি ক্যাম্প এখানে, আর এদিক দিকে একটা খালের মতন, এটা নাফ নদীর সাথে কানেক্টেড আছে। সো এখানে হচ্ছে আর্মি ক্যাম্প। সো আর্মি ক্যাম্পটা অনেক সুন্দর, আমার কাছে অনেক সুন্দর লাগছে। সো আমার আর্মি ক্যাম্প, তারপরে র্যাব, এসব মানে ডিফেন্সের ক্যাম্পগুলো অনেক ভালো লাগে। সো আমরা এখানে ঘুরতে আসছি, মানে ক্যাম্পটা দেখার জন্য। আসার পথে দেখলাম, তার কারণে ঢুকলাম। সো গাইস, এটা হচ্ছে গুলপাতা গাছ। সো এটাকে দেখতে নারকেল গাছের মতন লাগে, কিন্তু এটা গুলপাতা গাছ। সো গাইস, এখানে গাছটা অনেক সুন্দর। গাইস, এই জায়গাটা অনেক প্রকৃতিপূর্ণ একটা জায়গা, মনোমুগ্ধকর একটা জায়গা। সো দেখতে অনেক সুন্দর লাগতেছে এই জায়গাটা। আর এখানে মনে হচ্ছে এটা তো আর নদী না, এটা হচ্ছে একটি পুকুরের মতো, আর এটার মধ্যে উঠে রয়েছে একটা চর। মনে হচ্ছে এটা চর উঠছে, বাট নো, এটা চর না। তো গাইস, এই জায়গাটা কত সুন্দর, এখানে খালি পাহাড় আর পাহাড়। এই এলাকাটা পাহাড় পূর্ণ একটি এলাকা। ওই যে মেইন রোড গাইস, এখানে তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, তার কারণে ক্যামেরাটা বারে বারে গোলা হয়ে যাচ্ছে। তো নো প্রবলেম, তোমরা একটু মানিয়ে নিও। তো দেখো অনেক সুন্দর জায়গা। সো গাইস, আর্মি ক্যাম্পের ভিতরে এখানে টমেটো গাছ লাগিয়ে রাখছে। সো টমেটো গাছগুলো অনেক সুন্দর, অনেক টমেটো ধরে রাখছে এখানে মাশাআল্লাহ। সো এখান থেকে তো আর চুরি করা যাবে না, চুরি করলে ধরে ফেলবে আর্মিরা। এই যে আর্মি ক্যাম্পটা। সো চলে যাচ্ছি আমরা, যেখানে মরিচের চারা রাখা আছে।
A few moments later.
So guys, আজকের ভিডিওটি ছিল এতটুকু। যদি ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অন করে দেবেন এবং জানিয়ে দেবেন ভিডিওটি কেমন লাগছে কমেন্টের মাধ্যমে। এন্ড গাইস, আজকে আমরা আপনাদেরকে ফার্স্টে বলছিলাম যে আমরা আজকে নাফ নদীর বেড়িবাঁধে যাব, কিন্তু বেড়িবাঁধের কাছে আমরা গিয়েই শুনি গুলাগুলি শব্দ শুনছি, তার কারণে আমরা এসে পড়েছি। সো এসে আমরা গেছি বৌদ্ধবিহার এবং আপনাদেরকে দেখালাম আজকে ঝাড়ু কিভাবে বানায়। সো আমি এটা দেখে তো অবাক, ঝাড়ু কিভাবে বানায়। সো যাই হোক, আজকের ভিডিওটা ছিল এতটুকুই। টাটা, have fun, খুদা।